সেন্টমার্টিন, নীলাকাশ যেখানে সাগরের সাথে মিতালি করে আর স্বচ্ছ জলরাশির নিচে উকি দেয় রঙিন প্রবাল, সেটাই হলো বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। স্থানীয়দের কাছে নারিকেল জিনজিরা নামে পরিচিত এই দ্বীপটি যেন বঙ্গোপসাগরের বুকে ভেসে থাকা এক টুকরো স্বর্গ। সারি সারি নারকেল গাছ, বিস্তীর্ণ বালুকা বেলা আর সাগরের গর্জন, সব মিলিয়ে সেন্টমার্টিন আপনাকে দেবে এক মায়াবী অভিজ্ঞতা। চলুন হারিয়ে যাই নীল জলের এ রাজ্যে। আমাদের এবারে সেন্টমার্টিন যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি বেঙ্গল পরিবহনের এসি বাসে করে, যা আমাদের সরাসরি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছে দেবে। তারপর কক্সবাজার থেকে শিপে উঠে সমুদ্রপথে চলে যাব সেন্টমার্টিন। শিপের টিকিটের সময় বিবেচনা করে বাসের টিকিটটি করা হয়েছে, যাতে করে বাস থেকে নেমে সঠিক সময় শিপে উঠতে পারি। ঢাকা থেকে কক্সবাজারের যাতায়াতে ভাড়া পড়েছে 1000 টাকা করে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আছি নুনিয়াছড়ি জেটিঘাটে। আর সেই রাতে 8টার দিকে বেঙ্গল পরিবহন করে আমরা ঢাকাতে কক্সবাজার আসি। তো ভোর 5টার দিকে নামানো হয়, এই জন্য ওইখানে ভিডিও করা হয়নি। সকালে নাস্তা সেরে ডলফিন মোড় থেকে আমরা অটো রিজার্ভ করে 180 টাকা দিয়ে আসি নুনিয়াছড়া ঘাটে। এখন অলরেডি আমাদের সিরিয়াল এখন, আর আমাদের হচ্ছে ট্রাভেল পাস আর হচ্ছে টিকিট আগে থেকে শিপ টিকিট কেটে আসতে হবে। তো 7টার দিকে যাবো, শিপে উঠবো। আর এখন আপাতত সিঙ্গেল ভাবে এখানে দাঁড়া থাকতে হবে, তো ওয়েট করতেছি। আর দীর্ঘ 10 মাস পরে আবার যাচ্ছে সেন্টমার্টিন, সবাই দেখতে থাকুন। তো অবশেষে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত শিপে বারোয়াউলিয়া। তো এটা ছাড়বে 7টার দিকে। তো প্রথম হচ্ছে যে ট্রাভেল পাস যেটা, এটা আপনারা হচ্ছে আগে থেকে কেটে রাখবেন, আর এখানে এসে চেক করে তারপর হচ্ছে শিপে এন্ট্রি করবেন। আমরা আসলে সানডেক নিয়েছি, যেটা নাকি সর্বনিম্ন 3500 টাকা ভাড়া আপ ডাউন। তো মূলত এটা গত বছর আরো কম ছিল, আপনার 2000 টাকার মতো ছিল। এবছর আর একটু বেশি, কারণ আপনার আগে ছাড়া হতো ইনানি থেকে বা টেকনাফ থেকে, আর এখন যাচ্ছে হচ্ছে কক্সবাজার সদর থেকে। তো এবার শিপ ছাড়তেছে নুনিয়াছড়া ঘাট থেকে। তো 6 ঘন্টা জার্নি, অনেক লং টাইম। তো বিভিন্ন আরো কেবিন আছে অনেক আরো হাই রেঞ্জের।
সর্বনিম্ন ৩,৫০০ টাকা, সর্বোচ্চ হচ্ছে ২০,০০০ টাকা পর্যন্ত। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা টিকিট বুক করবেন। আর ইনশাল্লাহ সেন্টমার্টিন সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো, আর সাথে থাকুন। আর যাবতীয় যত খরচ আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। অবশেষে আমাদের শিপ ছেড়ে দিয়েছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আর এটা কিন্তু হচ্ছে ফ্যামিলি ব্যাংকার। হ্যাঁ, এখানে ভুলবশত আমাদের ক্লিয়ার করা কয় নাই উজ্জ্বলে যে ভাড়া হচ্ছে ৪,০০০ টাকা আপ ডাউন, এই জন্য সানটাকে নেওয়া হয়েছে।
আমি আপনাদের ক্লিয়ার করে বলছি ভাই,
কিন্তু নিলে কি হইব, আমি কিন্তু ওরা নিচে কেবিন, ওকে কেবিনে আমি এসে পড়ছি, ঠিক আছে। এটা হলো ফ্যামিলি ব্যাংকার, চারজন ঘুমাতে পারবেন এখানে ৪,০০০ টাকা আপ ডাউন।
ওই রোহিঙ্গাকে মতো ভাই থাকতে দিছি।
তো আপনারা সেটা কিন্তু ব্যাংকারেও আসতে পারেন, ফ্যামিলি ব্যাংকারে। সো সরি, ব্যাংকার না, বাংকার।
মানুষ কেন সমুদ্রের কাছে আসে? হয়তো নিজের বিশালত্বকে অনুভব করতে অথবা নিজের ক্ষুদ্রতাকে মেনে নিতে। টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার এই পথটা আমাকে শেখায় জীবনটা আসলে এই নদীর মতোই, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু গন্তব্য সেই নীল দ্বীপের মতোই সুন্দর, যদি আমরা ধৈর্য ধরে যাত্রাটা উপভোগ করতে জানি।
নুনিয়াছড়া ঘাট থেকে 6 ঘন্টা জার্নি করে অবশেষে চলে আসলাম সেন্টমার্টিন। আমি এখানে আসার পরে পানির কালার দেখে খুবই মুগ্ধ হয়ে গেলাম। আর আজকে কোনো ঝামেলা হয় নাই, ঠিক টাইম টু টাইম ভাবে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আর ভিউটা অনেক অসাধারণ। এখন যাবো হচ্ছে রিসোর্টে সরাসরি। তো চলো রিসোর্টে যাই। জেটি ঘাট থেকে নেমে সরাসরি চলে আসে বাজারে। বাজার থেকে হোটেল সিভিউতে যাবো, ভাড়া চাই ৪০০ টাকা অটো দিয়ে। তো যেহেতু এত টাকা ভাড়া সেজন্য হেঁটে যাচ্ছি, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো 10 থেকে 15 মিনিট সময় লাগবে, এটুকু রাস্তার জন্য ৪০০ টাকা ভাড়া অনেক বেশি হয়ে যায় না? তো কিছু করার নাই, এই জন্য হেঁটে যাচ্ছি হোটেলের দিকে।
এই হচ্ছে hotel view sea and sport resort. এই যে সেন্টমার্টিন দ্বীপ, সমুদ্র। সিভিউ রিসোর্ট থেকে এই যে আমাদের হচ্ছে হোটেল, এটা সিভিউ। আর এই যে এটা হচ্ছে সমুদ্র, কি সুন্দর একটা ভিউ। আর এখন গোসল করবো। এ জয় দৌড়া দৌড়া আইতাছে, আর উজ্জ্বল টিউব নিয়ে নিছে, সাঁতার পারে না,
ঢাকার থেকে নিয়ে আইছে।
ঢাকাতে টিউব নিয়ে আইছে না, অনেক সুন্দর। এখন আমরা আগে গোসল করব। এখন বাজে দুপুর 2টা, আর হোটেলে এসেই ড্রেস চেঞ্জ করে চলে আসলাম মানে গোসল করার জন্য সমুদ্রে। আর আমাদের পিছনে কিন্তু আমাদের হোটেল, মানে অনেক ভালো লাগতেছে। মানে আইসা মানে সমুদ্রের পানি দেখে, হ্যাঁ মানে এতটা মুগ্ধ হয়েছি যা না পারে থাকতে পারলাম না, সাথে সাথে চলে আসলাম গোসল করার জন্য। আগে গোসল করবো, ফ্রেশ হবো, দেন দুপুরে খাওয়া দাওয়া করবো। দেখেন অনেক পর্যটক, খুবই সুন্দর। অলরেডি গোসল শেষ করলাম, শেষ করার পরে এখন ড্রেস চেঞ্জ করে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। দুপুরে বাজে 3:30। আর ঢাকা থেকে আমরা কিন্তু 8 জন আসছি। তো আমাদের টিমমেটের সাথে পরিচয় করে দিই। প্রথমে আছে হচ্ছে উজ্জ্বল, দ্বিতীয়ত হচ্ছে রিফাত, ফোন নিয়ে এখন ব্যস্ত।
হাই।
ভাইয়ের নামটা হ্যাঁ ফারাজ। এই যে অর্ক, আর আছে হচ্ছে জয়, আর ভাইয়ের নামটা কালাম ভাই।
কালাম ভাই।
আর এই যে আছে তানবীর, ক্যামেরাম্যান তানবীর, আমার পার্সোনাল ক্যামেরাম্যান, ঠিক আছে। তো মূলত হচ্ছে উঠছি Saint Martin hotel sea view and sport এই হোটেলটাতে। আর এখন অলমোস্ট দুপুরের খাবারটা কিন্তু আমরা প্যাকেজ সিস্টেম নিয়েছি। আর 7 বেলা খাবার পার পার্সন 2000 টাকা করে। এখানে অনেক আইটেম আছে। উজ্জ্বল, কি কি আইটেম আছে একটু কাউকে?
আইটেম আজকে যেমন করাল, ডাল, সবজি, ভাত, এগুলো। রাতে বারবিকিউ, পরের দিন সকালে ডিম খিচুড়ি, পরের দিন দুপুরে রূপচাঁদা ফ্রাই, অনেক আইটেমই আছে।
তো মোটামুটি সবকিছু আইটেম মিলেই আছে। তো আমরা এই প্যাকেজটা নিচ্ছি, আপনারা চাইলে এরকম প্যাকেজ সিস্টেম করে নিতে পারেন। আর হোটেলের ভাড়া কত পড়ছে?
8000 টাকা দুই রাতের জন্য।
হ্যাঁ, তো এই হচ্ছে মেন।
আমরা 8 জন।
আর দুপুরের খাবারের আইটেম। কি অবস্থা, খাওয়া দাওয়া কিরকম চলতেছে?
পরে রিভিউ দিতেছি বা করতে পারিনি।
কি অবস্থা
তরকারি বাদে ভাত, ডাল, ভাজি,
এই খাওয়া শুরু করে দাও। আচ্ছা, খাবার খেয়ে খাবার খাওয়ার পরে তারপরে বাকি কথা বলবো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করার পরে চলে আসছি বিচের ধারে। মানে রিসোর্টটা হচ্ছে একবারে খুব কাছে, এই যে রিসোর্ট, আর এটা হচ্ছে একবারে সমুদ্র। ভিউটা অসাধারণ। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে যাবে আর সূর্য অস্ত যাবে ওইদিকে। এখানে গাছপালা আছে, এই জন্য সূর্যাস্ত দেখতে পারবো না। যখন নাকি সূর্য উদয় হবে তখন আবার ঠিকই দেখতে পারবো ওই সাইড থেকে। সেটা সকালবেলা চেষ্টা করবো একটা সুন্দর ভিউ দেখানোর জন্য। তো সত্যি কথা বলতে রিসোর্ট অনেকগুলো আছে, কিন্তু সি ভিউ রিসোর্টগুলো আসলে অসাধারণ। যেমন এখানে হচ্ছে বারান্দা থেকে দাঁড়ালে দেখা যায় সি ভিউ, আর এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাবার খাওয়ার সাথে সাথে কি সুন্দর একটা ভিউ দেখা যায়। সামনে দেখেন সাম্পানগুলো কিছু ভিড় করে রাখা আছে। এখানে কিন্তু চাইলে আপনারা সাইকেল কিংবা বাইক নিয়ে আপনি এই সাইডটা পুরোটা ঘুরতে পারেন। এখন অলরেডি জোয়ার চলে আসছে, এই জন্য ঘোরাটা একটু টাফ। আপনারা দুপুর দিকে যদি নেন তাহলে আবার যখন ভাটা থাকে তখন কিন্তু অনেক শুকনো হয়ে যায়, তখন আপনারা চাইলে সাইকেল বা বাইকে করে রাইড করতে পারেন। সাইকেলে ঘন্টা প্রতি নিতে পারে হচ্ছে 100 থেকে 150 টাকার মতো, আর বাইকে নিলে এক ঘন্টা নিবে হচ্ছে 300 থেকে 400 টাকার মতো। সো আপনারা দামাদামি করে আপনারা সুন্দর মতো ভাড়া নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক নারকেল পাওয়া যায়, যেটাকে আমরা ডাব বলি আর কি, ডাব। তো ডাবের প্রাইস এখন যেহেতু সিজন, সেক্ষেত্রে পার পিস হচ্ছে 150 টাকা করে। যখন নাকি অফ সিজন থাকে তখন ডাবের প্রাইস এসে পড়ে 30 থেকে 40 টাকার মধ্যে। স্বপ্নের দ্বীপ সেন্টমার্টিন। পরন্ত বিকেলে সমুদ্র বিলাস উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ, অনেক প্রথম দিকে চলে আসছি। ডিসেম্বর আর জানুয়ারি মাসে 2 মাস থাকবে, আর 2 মাসের জন্য পারমিশন দেওয়া হয়েছে। পার ডে 2000 করে লোক পর্যটক এখানে আসতে পারবে। আর 12টা বিধিনিষেধ আছে, আমি মনে করি ওইগুলো আপনারা পালন করবেন, কারণ আমাদের সেন্টমার্টিন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যদি আমরা নোংরা করি তাহলে কিভাবে হবে? তাহলে তো দেশের বাইরে থেকে মানুষ আসবে না ঘোরার জন্য। তো অবশ্যই আপনারা সবসময় সচেতন থাকবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, এটাই আশা করি। আচ্ছা, সবাই তো এটাকে বলে সেন্টমার্টিন, কিন্তু এটার আগের নাম কি ছিল জানেন? নারিকেল জিনজিরা। এখানে অনেক নারিকেলের গাছ ছিল, এখনো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখনো আছে, কিন্তু আগে অনেকগুলো ছিল। আর এখন রিসোর্ট হওয়ার কারণে আর বসবাস অনেক পর্যটক আসার কারণে এটা এখন অনেকটা বিলুপ্তির পথ হয়ে গেছে। প্রায় আপনার নারকেলের গাছ অত বেশি নেই, কিছু সংখ্যক দেখা যাচ্ছে এদিকে। আর এটা কিন্তু হচ্ছে দারুচিনি দ্বীপ, আর এখানে কিন্তু হুমায়ুন আহমেদের একটা মুভি শট এখানে নেওয়া হয়েছে। তো এটা কিন্তু শুধু সেন্টমার্টিন না, এটা কিন্তু একটা অনেক স্মৃতি জড়ানো একটা দ্বীপ। এটা পিস কত করে?
একটা ওয়াইটে যা আছে আর কি, কেজি আপনার কেজি 2200 টাকা।
কত? 2200 টাকা কেজি।
আমি মন চাইলে খাইতে, মন চাইলে এক ফ্রাই করে দিবি, যদি মন চায়।
আরে ভাই টোনাটা ভাই, টোনাটা
এগুলো কেজি 900 টাকা পার কেজি।
এখন বাজে রাত্র 7:40, আর চলে আসছি জেটি ঘাটে, সেন্টমার্টিন জেটি ঘাটে আসছি। তো এই বাজার সঙ্গে বাজারে আসছে আর কি, বাজারে কিরকম আসে বিষয়টা দেখার জন্য। তো মাছ কিনবো, কিন্তু মাছের যে দাম আর কিনার সাহস হচ্ছে না আসলে। যাই হোক, আপনারা চাইলে এখান থেকে কিনে মাছ খেতে পারেন কক্সবাজারের মধ্যে। তো যদি ভালো লাগে আপনি এখান থেকে নিতে পারেন। আর আমরা আসছি ঘুরের জন্য, আমাদের রাতে হোটেলের সাথে হোটেলের ইয়াতে ওইখান থেকে রেস্টুরেন্টে খাবো, আমাদের জন্য রাতে বারবিকিউ করা হবে। এই যে রাতের খাবার চলে আসছে আমাদের, বারবিকিউ, চিকেন পরোটা, ওই যে
রাজুদার পরোটা,
পকেট পরোটা। ওই পরোটা দিয়ে আড্ডি ভাই,
পরোটা আড্ডি গেছে। তোমাগুলোকে ওয়েট করতে করতে ঠান্ডা গেছে, কেন এটা কি দোষ?
লিমিট আছে কোনো?
জানান দিল যে সেই সমুদ্রে আসছে।
সকালবেলা তোমার চা খায় অনুভূতি কি?
খাইলামই না, অনুভূতি কেমনি?
খায়া দেখো অনুভূতিটা কেমন লাগে, একটু ট্রাই করে দেখো।
এই বিচের পাশে রং চা খাচ্ছি আর এরকম একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছে আসলে। পুরো মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য একটা এরকম সকালে যথেষ্ট। শুভ সকাল সেন্টমার্টিন। আর এখন যে জায়গাটাতে আছে সেটা হচ্ছে দারু চিনি দ্বীপ, আর এই যে নারিকেল জিনজিরা, নারকেল গাছে দেখার কিছু আছে। তো সকাল সকাল চলে আসছি সমুদ্র দেখার জন্য। গর্জনটা অনেক ভালো, সমুদ্রের গর্জন শুনলেই মনটা শান্ত হয়ে যায়। আপনাকে সাইকেল নিব, ঘন্টা প্রতি সাইকেল হচ্ছে 50 টাকা করে, তো 1 ঘন্টার জন্য নিব আর সমুদ্র পাড়টা একটু এক্সপ্লোর করবো। সাইকেল নিলাম 1 ঘন্টায় 50 টাকা। জাস্ট সমুদ্রের পাড়টা সাইট সিইং করবো আর সাইকেল দিয়ে ঘুরবো। তো চলুন। তো সমুদ্রের পাড়ে সাইকেল নিয়ে ঘুরতেছি, সামনে আছে তানভীর, সে ভাল লাগতেছে পুরাই অ্যাস্থেটিক। Ready, steady, go.
আসসালামু আলাইকুম। আজকে সেন্টমার্টিনের দ্বিতীয় দিন, আর এখন অলমোস্ট সকাল বাজে 8:50। আর সাইকেল ভাড়া নিয়েছি 1 ঘন্টার জন্য 50 টাকা। তো এই সাইট সিইং করার জন্য সমুদ্রের মানে এত ভালো লাগতেছে বলার পরে। এখন অলরেডি রোদ উঠে গেছে, মানে শীতের মধ্যে রোদ কিন্তু ওরকম তাপ হয় না, কিন্তু যেহেতু বিচের ধারে আছি সেজন্য প্রচন্ড রোদ। আর এই যে এর মধ্যে সাইকেল নিয়ে ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। কিন্তু আরো ভালো লাগবে যখন নাকি আপনি 3টার পরে আপনি সাইট সিইং করবেন, যেটাকে বলা হচ্ছে গোল্ডেন আওয়ার। ওই সময়টাতে আপনি ঘুরে অনেক মজা পাবেন। আর এখনো সকাল নাস্তা করি নাই, আর 15-20 মিনিট পরে সকাল নাস্তা করব। ও সাইকেলে ঘুরতেছি, জোস। প্রথম প্রথম সাইকেল চালাতে ভালোই লাগতেছে, যত বেশি চালাবেন তত এনার্জি নষ্ট হবে আর ভালো হয়ে যাবেন। অলরেডি কিন্তু খুবই কি বলবো অসাধারণ। আর আমার সাথে তানভীর আছে, আর আমার টিমমেট সবাই ঘুমাচ্ছে। এটা হতে পারে মর্নিং ওয়াকের মতো অবস্থা, সাইকেলিং মর্নিং টাইমে। ও সমুদ্র দেখতে পাচ্ছেন? আমি রাস্তায় সমুদ্রের গর্জন আর সাইডে সাইক্লিং করতেছে। আর এর পাশে দেখেন একটা সুন্দর একটা রিসোর্ট।
সকালের নাস্তা সেরে 1200 টাকায় অটো রিজার্ভ করে চলে যাই ছেড়া দ্বীপের উদ্দেশ্যে।
একটা জায়গায় আসছি যেটা 2 বছর আগে আসা যেত, ছেড়া দ্বীপে। আর 2 বছর যাবত এই ছেড়া দ্বীপটা বন্ধ। এই আজকে খাওয়া দাওয়া করার পরে, সকালে নাস্তা করার পরে আসছি ছেড়া দ্বীপে অটো দিয়ে। এই যে দেখছেন বেড়া দেওয়া, লাল পতাকাতে বেড়া দেওয়া আছে, একবার যাতায়াত টোটালি নিষিদ্ধ। কিন্তু ছেড়া দ্বীপ মানে সেন্ট মার্টিনের আইকনিক জায়গাটাই হচ্ছে ছেঁড়া দ্বীপ। তো দূর থেকে মানে আইসা আসছি ঠিক আছে, কিন্তু মন খারাপ লাগতেছে এই জন্য যে আমরা যেতে পারছি না, দূর থেকে দেখতে হইতেছে। দূর থেকে দেখে তো আর লাভ নেই। সামনে একটা জায়গা আছে, নীল পানি দুই জায়গার মাঝখানে রাস্তা আছে চিকন একটা, মিলিত হয়। এই দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু এটা দেখতে হলে ওইদিকে যেতে হবে, কিন্তু আমরা যেতে পারতেছি না। তো এই যে এখানে আইসা কিছুটা হতাশ, কারণ এমন একটা সুন্দর জায়গায় যেতে পারছি না।
এই বিশাল জলরাশির সামনে নিজেকে কত ক্ষুদ্র মনে হয়। আমাদের সমস্যাগুলো আসলে কিছুই না। সব দুশ্চিন্তা এই নোনা জলে ধুয়ে মুছে যাক। সমুদ্রের গর্জন শুনলে মনে হয় প্রকৃতি আমাদের কিছু বলতে চাইছে, কিন্তু আমরা ব্যস্ততার কারণে শুনতে পাই না। জীবনটা যদি এই ঢেউয়ের মতো হতো, পড়ে গিয়েও আবার নতুন করে তীরে আছড়ে পড়ার শক্তি পেতাম।
শুভ সকাল। এখন বাজে 6টা আর আমি একাই চলে আসছি জেটিঘাটের সামনে, সূর্য উদয় দেখবো সেজন্য। রুমমেট সবাই ঘুমাচ্ছে, ডাক দিছিলাম, সবাই ঘুমে ব্যস্ত, প্রচুর ঘুম। আর আমি শেষ পর্যন্ত একে বের হয়ে গেলাম। আর সকালে ওয়েদারটা যে কি সুন্দর বলার বাইরে, দেখেন গোল্ডেন আওয়ার যেটাকে বলে। সকাল ভোরের দিকে যখন সূর্য উদয় হয় ঠিক 1 ঘন্টা পর্যন্ত গোল্ডেন আওয়ারটা থাকে। আবার যখন হচ্ছে সন্ধ্যা হয়, সন্ধ্যা হবার মানে সূর্যাস্ত যাবার 1 ঘন্টা আগ পর্যন্ত থাকে গোল্ডেন আওয়ার। দেখেন একবার, অসাধারণ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
জেটিঘাটে আসছিলাম সূর্য উদয় দেখতে, তো অলরেডি সূর্য উদয় হয়ে গেছে। আর একটা সুন্দর একটা ফুটেজ নিছি, অনেক ভালো লাগছে আসলে। এখন যাবো আবার হোটেলের দিকে।
এই সিজনের জন্য আজকে আমাদের সেন্টমার্টিনের শেষ দিন, চলে যাবো 2টার দিকে। এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছি সবাই একসাথে। আজকে খাবারের মেনু হচ্ছে সবজি, আলু ভর্তা, ডাল, মাছ আর হচ্ছে মুরগি। এটা কিন্তু টোটাল একটা প্যাকেজ নিয়েছিলাম, আপনার চাইলে প্যাকেজ সিস্টেম করে ওইভাবে খেতে পারেন।
তুমি কি খাইবা? আমি মাছ খাবো।
চলে আসলাম জেটি ঘাটে, আর কিছুক্ষণ পর হয়তো ছেড়ে দিবে আমাদের বারোয়ালিয়া শিপ। এখন আছে বারোয়ালিয়া শিপে, আর লেখা আছে 2টার দিকে রিপোর্টিং টাইম, আর 3টার দিকে ছাড়বে। তো 2টার দিকে আসছি, কিছুক্ষণ ওয়েট করছি, তারপরে শিপে উঠলাম। এখনো ওরকম লোকজন কেউ ওঠে নাই। আর আমার পাশে দেখছেন যে কেআরএস সিনবাদ, এটা আসছে মাত্র, এখনো ঘাটে যেতে পারেনি, এখন এখানে দাঁড়ায় আছে, অলমোস্ট 20 মিনিট যাবত এখানে আছে। তো এখন তো আপনার শুধু যে কর্ণফুলী আর হচ্ছে বারোয়ালি এরকম না, আর অনেক শিপ আছে, ওইখানেও টিকিট পেয়ে যেতে পারেন। তো আসলে ভালো লাগতেছে না, কারণ অনেক দিন দুদিন ছিলাম, অনেক স্মৃতি ছিল, অনেক ভালো লাগছে। আর এখন চলে যাচ্ছি আবারও সেই ঢাকায়। কি করবো আর কিছু করার নাই, বাট ভিউটা দেখেন অসাধারণ। এই জয়, কি অবস্থা, কেমন লাগলো?
খুবই খুবই ভালো।
কি ভালো না? স্বপ্নের সেন্টমার্টিন।
আমি এর আগেও একবার আসছি, আমার নতুন করে দেখার কিছু নাই, কিন্তু তারপরে প্রতিবারই ভালো লাগে, যেহেতু এটা সেন্টমার্টিন।
আজ সেন্ট মার্টিনের নীল জলে পা ভিজিয়ে প্রতিজ্ঞা করলাম, এই সৌন্দর্য নষ্ট হতে দেব না। আসুন আমরা পর্যটক না হয়ে দায়িত্বশীল ভ্রমণকারী হই। পরের প্রজন্মের জন্য যদি এই নীল জল আর প্রবাল রেখে যেতে চাই, তবে আজই সচেতন হতে হবে। দয়া করে সেন্ট মার্টিনে গিয়ে যত্রতত্র ময়লা ফেলবেন না। একবার ভাবুন, আপনার ফেলে আসা একটি প্লাস্টিকের বোতল হাজার বছর ধরে এই সাগরে ভেসে বেড়াবে এবং কোনো না কোনো সামুদ্রিক প্রাণীর মৃত্যুর কারণ হবে। আসুন সতর্ক হই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
বিড়ি গেল যে বিড়ি ধরাইতেছে, মেজাজ গরম লাগে বাল।
এখন বাজে অলমোস্ট 3:30, আর এখন আসছি লাঞ্চ করার জন্য। তো আমার কাছে কিন্তু যে আমাদের টিমমেটের সাথে পরিচয় করে, টিমমেটের সাথে পরিচয় করা হয় নাই। উজ্জ্বল খুবই দুষ্ট ছেলে, পুরো ভিডিওটা ভাই এখন বাজে হচ্ছে মোস্ট
প্রবাবলি নাকি? Most probably.